মামা একটু দাঁড়ান, এই সামনে দাঁড়ান একটু।
কি ব্যাপার, দাঁড় করাচ্ছ কেন রিক্সা?
আরে দাঁড়াও না, কথা বলো না,
হ্যাঁ,
সরো, নামতে দাও।
নামতে দাও মানে? রিক্সা দাঁড় করালে কেন?
আচ্ছা মামা, আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, সত্যি করে একটা কথা বলেন তো, এই যে সামনে রমজানের ঈদ, আপনি কি আপনার জন্য কোনো কিছু কিনছেন?
না, কিনিনি।
সত্যি কেনেন নাই? রোজা রাখছেন তো, তাই না?
আমি তো রোজা তো শুরুতেই করি।
আমি সত্যি কথা বলতে আমি আমার বাবার জন্য 4টা শার্ট কিনছিলাম, তার মধ্যে একটা সাইজ একটু এলোমেলো হওয়ার কারণে আজকে চেঞ্জ করতে আসছি। কিন্তু আপনার রিক্সায় ওঠার পর থেকে আপনার শার্টটা যখন আমি ছেঁড়া দেখছি, আমার কাছে খুব খারাপ লাগছে। আমার কাছে মনে হয়েছে যে আমার মামা, কান্না করেন না মামা, না কান্না করেন না মামা, আপনি তো আমার বাবার মতোই, আপনি আমার বাবার মতোই, কান্না করেন না। আমার আপনার শার্ট দেখে আমার মনে হয়েছে যে আমার বাবাকে আমি কিনে দিতে পারবো আবার, কিন্তু আপনি হয়তো বা আপনার পরিবারের বোঝা টানতে গিয়ে কিনতে পারবেন না, তাই আমি এটা আপনাকে দিতে চাই মামা। আপনি কিছু মনে করবেন না, আমি আপনার মেয়ের মতো, মেয়ে হিসাবে আপনাকে আমি দিয়ে দেবো। এটা একটু পরে দেখেন হয় কিনা, যেহেতু আমার বাবার হতো না সেজন্য আপনি ছেঁড়া শার্টটা খুলে এটা একটু পরে দেখেন, তাহলে আমার ভালো লাগবে যে আমি
হবে।
শার্টের উপর দিয়েই পরেন, দেখি কেমন হয়। যারা খেটে খায় তারা কিন্তু তাদের পরিবারের জন্য সারাটা জীবন করে, নিজের জন্য ভাবে না।
এটাই হয় আসলে সংসারে,
আর আমি ছোটবেলা থেকে দেখছি আমার বাবাও সবসময় ঈদে আমাদেরকে কাপড় চোপড় দিতে যায়, নিজে কখনো কেনে নাই। তো এই জন্য আমার মানে মনে হচ্ছে যে আমি চাইলে আমার বাবাকে আরেকটা কিনে দিতে পারবো, কিন্তু মামা হয়তো বা তার পরিবারকে খাওয়াতে পড়াতে গিয়ে সে নিজের জন্য কিনবে না, জানি এটাই স্বাভাবিক।
কিনবে না, এটাই স্বাভাবিক। কিনবে না, এটাই স্বাভাবিক।
তাই আমার মানে আমার যতটুকু সামর্থ্য সেখান থেকে আমার মনে হলো যে মামাকে এটা আমার দেওয়া উচিত।
তুমি তোমার বাবার জন্য কিনছিলে না এটা?
হ্যাঁ, মামা তো আমার বাবার মতোই, উনি তো আমার বাবার মতোই, বয়স্ক একজন মানুষ। সন্তানদেরকে বাবা মা কষ্ট করে লালন পালন করে, সেই সন্তানরাই একটা সময় বড় হওয়ার পরে তাদের পরিবারের কথা ভাবতে ভাবতে এই বাবা মাকেই ভুলে যায়। এটার জন্য আরো খারাপ লাগে,
ওটাই তো বলতেছি যে যে কখনো সংসারকে বোঝা মনে না করে সেই সংসারের বোঝা টানে, ওই ব্যক্তি একসময় সংসারের বোঝা হয়ে যায়।
বোঝা হয়ে যায়।
এটাই সমাজের বাস্তবতা। তো যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই তারা তাদের বাবা মার জন্য একবার হলেও এই কথাটা চিন্তা করেন যে আপনার বাবা
বাবা মাকে খুশি রাখার চেষ্টা করবেন।
মা আপনার জন্য কি করছে। সুতরাং বাবা মাকে কখনো বোঝা মনে করবেন না। বাবা মা কখনো বোঝা হইতে পারে না। বাবা মা আপনার মতো সন্তানের বোঝা টানছে সারা জীবন। সুতরাং বাবা মাকে বোঝা না মনে না করে তাকেও তার শেষ বয়সে তাকে সেবা যত্ন করেন, তার সেবায় এগিয়ে আসেন, যাতে তাকে বৃদ্ধ বয়সে এরকম একটা রিক্সা নিয়ে রাস্তায় দাঁড়াতে না হয়।
তো ঠিক আছে, আপনার জন্য দোয়া থাকবে, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও আমাদের বাবা মার সেবা যত্ন করতে পারি।
আমাদের জন্য দোয়া করবেন মামা।